সুপারস্টার শারুখ খান এখানে বহু বছর আগ থেকে এখানে এসেছে, গিয়েছে।
এবার শাকিব খান শারুখ খানকে নিয়ে মুখ খুললেন গোল্ডেন ভিসা নিয়ে। ভিসাতে কী কী সুবিধা থাকে তা ভোগ করতে পারবেন কিনা সেটা নিয়েই শাকিব খান এবার জানালেন। শাকিব খানকে অনার করেছেন দুবাই গোল্ডেন ভিসা দিয়ে। বলিউডে শারুখ খান যদি গোল্ডেন ভিসা থেকে সুযোগ সুবিধা পান তবে কেন শাকিব খান পাবেন না? অবশ্যই পাবেন সব ধরনের সুযোগ সুবিধা। অন্যদিকে বলিউডের শারুখ খানও ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন অনেক প্রতিষ্ঠানের এবং বিভিন্ন অনুষ্ঠান করেন, তা জানালেন শাকিব খান।
গোল্ডেন ভিসা শারুখ খানও কিন্তু এখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর মেবি দুবাই, এরকম সুযোগ সুবিধা দিচ্ছে গভর্নমেন্ট।
এখানে বলিউডের অনেক তারকারাই সুযোগ সুবিধা পান গোল্ডেন ভিসার কারণে দুবাইতে ব্যবসা বাণিজ্য করেন অনেকে, তার সাথে ব্র্যান্ড অ্যাম্বাসেডরের কাজও করে থাকেন। তবে কেন বাংলাদেশের ঢালিউড থেকে কোনো নায়ক নায়িকা গোল্ডেন ভিসা পাবে না, সেজন্যই হয়তো আমাকে দেওয়া হয়েছে।
তো ইনশাআল্লাহ দুবাই গভর্নমেন্ট যেভাবে অনার করার মধ্য দিয়ে আমার বাংলাদেশি মানুষদের অনার করলো,
প্রথমবারের মতো বাংলাদেশ থেকে শিল্পীদের মধ্যে শাকিব খানকে গোল্ডেন ভিসা দিলেন। তিনি বাংলাদেশের কালচার নিয়েই কাজও করবেন, বাংলাদেশের অন্যান্য সেক্টরকে।
কিভাবে তাদের সাথে মিলে কোলাবোরেট করে ডেভেলপ করা যায়।
নতুন নতুন আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে।